বিয়ের ছয় মাস পরেই আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে আমার বড় আপাকে বিয়ে করে। লাল বেনারসিতে আপার হাস্যোজ্জ্বল মুখখানা দেখে আমি অবাক হতে ভুলেই গেলাম।
আপা
কি করে পারলো আমার সংসারটা ভেঙে দিতে? কি দোষ করেছিলাম আমি?
হঠাৎ
হঠাৎ বলা নেই কওয়া নেই আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দেয়। তবে এর কারণটা তখন বুঝতে না পারলেও এখন ঠিকই বুঝতে পারছি।
নিজ হাতে বড় আপা আমার সংসারটা ভেঙে ফেলল।
কাঁদতে কাঁদতে সেদিন বড় আপাকে জিজ্ঞেস করেছিলাম, কেন করলে তুমি আমার সাথে এমন? বড় আপা হাসতে হাসতে বলল, কেবল তো শুরু, তোকে আমি কখনোই শান্তিতে থাকতে দেব না। তোর সকল সুখের উৎস আমি নষ্ট করে দেব। আমি বেঁচে থাকতে তো তুই কোনোদিনও সুখের মুখ দেখবি না। কথাগুলো বলেই বড় আপা চলে গেল আর আমি চিৎকার করে কাঁদতে লাগলাম। কোনো এক অজানা কারণেই বড় আপা আমাকে ছোটবেলা থেকেই পছন্দ, আমার খেলনা ভেঙে ফেলতো, আমার বই খাতা ছিঁড়ে ফেলতো।
পছন্দ করত।
কখনো কখনো আমার মা বাসায় না থাকলে আমাকে ইচ্ছে মতো ধরে মার দিত, আবার আমাকে ভয় দেখাতো মা বাসায় আসলে আমি যেন এসব কিছু মাকে না বলি, আর যদি বলি তাহলে সে আমাকে আবারও মারবে। আর আমিও ভয়ে চুপ করে থাকতাম, কাউকেই কিছু বলতাম না। আর এভাবেই চলতে থাকে আমার দিন। বড় হওয়ার পর মা বাবা যখন বড় আপাকে বিয়ের কথা বলতো তখনও সে বলতো যে আমাকে আগে বিয়ে দিতে। আর আপার এই জেদের কাছে বাবা মাও হার মেনে আমাকেই আগে বিয়ে।
বিয়ে দেয়।
ইউনিভার্সিটিতে পড়ার সময় আমার সাথে সাইফুলের প্রেম হয়।
হয়।
সাইফুল ছিল আমার থেকে পাঁচ বছরের বড়। ওর পড়াশোনা শেষ করে চাকরি পেয়েছে। আমার পড়ালেখা শেষ হওয়ার পরে সাইফুলের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল। আর বাবা মাও আমার পছন্দের মূল্য দিয়ে সাইফুলের সাথে আমার বিয়েটা ঠিক করেছিল। তো বিয়ের পরে আমার দিন ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে আমি সাইফুলের আচরণের মধ্যে অনেক তফাৎ দেখতে পাই। ও আমাকে আগের মতো আর ভালোবাসে না, আমার সাথে খুবই খারাপ আচরণ করে। আর তারপরে হঠাৎ একদিন আমাকে কিছু না বলেই তো আমাকে ডিভোর্স দিয়ে দিল।
করে। আর
আর তারপর সে আমাকে ডিভোর্স দেওয়ার পরেই আমার বড় আপাকে বিয়ে করে।
তবে
মা বাবা এই ঘটনার পরে বড় আপাকে ত্যায্য করেছে, কিন্তু এতেও কি আমার কষ্টটা কমবে? আপা আমার ভালোবাসার মানুষকে আমার থেকে কেড়ে নিয়েছে। আর সাইফুলও কি করে পারলো আমার সাথে এরকম প্রতারণা করতে? আমার সাজানো গোছানো সব স্বপ্ন ভেঙে দিল। আমার কথা কি সাইফুলের একবারের জন্য মনে পড়েনি? আমার জন্য কি ওর অন্তরে একটু মায়া হয় না? ও কি করে পারলো আমার সাথে এরকম করতে? নিজের হাতে ধারালো ব্লেডের ছোঁয়া দিতে দিতে এসবই ভাবছিল মিলাত।
নিজে আর
আর তারপরে হঠাৎ করেই সে ফ্লোরে পড়ে।
পড়ে যায়।
শব্দ পেয়ে মিলাতের মা তৎক্ষণাৎই মিলাতের রুমে গিয়ে দেখে এইসব ঘটনা। তারপর মিলাতের বাবা তাড়াতাড়ি করে একটি অ্যাম্বুলেন্স ডেকে মিলাতকে নিয়ে হসপিটালে। যেহেতু মিলাতের শরীর থেকে প্রচুর পরিমাণে রক্ত ঝরেছে, তাই ওর অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল।
চেয়ে যায়।
ওকে নিয়ে আইসিইউতে ভর্তি করা হয়েছে।
ছিল।
ডক্টর বলেছিল খুবই দ্রুত রক্ত জোগাড় করুন, তা না হলে মিলাতকে আর বাঁচানো সম্ভব হবে না। আর তাই মিলাতের বাবা মা এদিক ওদিক ছোটাছুটি করছিল পাগলের মতো রক্ত জোগাড় করতে।
আর।
কোথায় পাবে এত রক্ত, কে দেবে তাদের এত রক্ত? তারপরে অনেক খোঁজাখুঁজির পর তারা রক্ত ম্যানেজ করতে পেরেছিল এবং সে যাত্রায় মিলাত বেঁচে ফিরেছিল।